হাঙ্গেরি এমন কিছু ইউনিভার্সিটিজ আছে, যে ইউনিভার্সিটিজগুলোতে আপনি যদি অ্যাডমিশন পান, তাহলে ধরা যেতে পারে অলমোস্ট 100% ভিসা রেশিও। তার মধ্যে একটা ইউনিভার্সিটি হচ্ছে ইউনিভার্সিটি অফ ডেব্রেসেন। সো এই ইউনিভার্সিটিতে আমার জানা মতো ভিসা রেশিও খুবই, খুবই, খুবই বেশি এবং ডেফিনেটলি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পাওয়াও অন্যান্য ভার্সিটির চেয়ে তুলনামূলকভাবে কিছু কঠিন। সো বিশেষ করে যারা মাস্টার্স প্রোগ্রামে যেতে চান, তাদের জন্য অনেক ধরনের প্রোগ্রামস অ্যাভেলেবেল আছে। আরেকটা মজার বিষয় হচ্ছে, এই ইউনিভার্সিটিতে স্টাডি করতে আপনার কোনো ধরনের আইএলটিএস লাগবে না, এমওআই লাগবে না। যদি আপনার অনার্স অথবা ব্যাচেলরের রেজাল্ট 70% হয়, তাহলেই আপনি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন পেতে পারেন। এবং আপনাকে অবশ্যই একটা ওরাল এক্সাম দিতে হবে ইংলিশে। 20 মিনিটসের মতন সেই এক্সামটা হয়ে থাকে, যেখানে আপনার মোটিভেশন, আপনি কেন উচ্চশিক্ষার জন্য আসতে চান, হাঙ্গেরি সম্পর্কে কি জানেন, ভার্সিটি সম্পর্কে কি জানেন, এই বিষয়ে বেসিক কিছু কোয়েশ্চেন তারা করবে। সো যারা আপনারা ইউনিভার্সিটি অফ ডেব্রেসেন আবেদন করতে চান, আমরা হচ্ছি সেই ইউনিভার্সিটির পার্টনার এজেন্ট। সো আপনারা চাইলেই কিন্তু আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন। আরও বিস্তারিত জানতে আপনারা ভিজিট করতে পারেন আমাদের অফিস ঢাকা অথবা সিলেটে। Thank you so much.